চেষ্টা করার পরে আমি এই সমস্ত ভালো জাতের চারাগুলো সংগ্রহ করছি।
হুম,
করার পরে মোটামুটি এইগুলো এখন তো বাগানে দেখছেন, আল্লাহ তাআলার নিয়ামত কেমন আল্লাহ তাআলা দিয়েছে, আলহামদুলিল্লাহ খুবই ভালো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমরা যেদিকে দেখছি ওইদিকেই লাল লাল।
সেদিকেই শুধু আঙুর।
চাষি আব্দুর রশিদ ভাই এখন সিডলেস আঙুরের চাষ করছেন, এটা বলতে পারি কিনা?
সিডলেস আঙুরের চাষ করছি এটা বলতে পারেন, কারণ আমাদের কাছে প্রাকৃতিকভাবেও সিডলেস আঙুর আছে, আবার পাশাপাশি যেগুলো বীজ আছে সেগুলো সামান্য ওষুধের মাধ্যমে বীজ সরানো সম্ভব হয়েছে আমাদের।
হুম হুম আচ্ছা, যেদিকে আমরা আঙুর পাবো আজকে ওইদিকে যাব, দর্শকদের আজকে আঙুর দেখাবো। দর্শক আপনারা হয়তো আমাদেরকে দেখতে পাচ্ছেন, আমি আসলে খুবই প্রফুল্লিত।
নেই।
এটা কাটা হলো, এটা দেন, তারপরে আবার কাটেন।
আর আর একটা কাটি, এটা আপনার মিষ্টি একদম সেম।
হুম
আমি আপনার কিছুদিন আগেও মহারাষ্ট্রতে গেছিলাম, ওখানে আপনার বিভিন্ন জাতের বিভিন্ন আঙুর দেখে এসেছি।
হুম
হ্যাঁ, একদম সেম আপনার সেই অবিকল সেই স্বাদ, সেই একই রকম স্বাদ।
আলহামদুলিল্লাহ, আসলে এই আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করে কোনো কোনো বান্দা শেষ করা সম্ভব না এবং কোনো বান্দাই তা শেষ করতে পারবে না।
যত্ন করলে রত্ন মিলে, পরিশ্রমে সফলতা আনে। একটা কথা হাদিস প্রচলিত রয়েছে, আমরা জানি যে একটা হাদিস রয়েছে, আল্লাহ পাক বলেছেন আমার কোনো বান্দা যদি তার ভাগ্য পরিবর্তনের জন্য চেষ্টা করে এবং কিছুটা এগিয়ে আসে, আমি তার দিকে তার দ্বিগুণ এগিয়ে যাই। তো ব্যাপারটা হচ্ছে, আমরা যদি আমাদের ভাগ্য পরিবর্তনের জন্য একটু মোটামুটি চেষ্টা করি, আল্লাহ পাকের ইচ্ছায় তিনি আমাদের দিকে এগিয়ে আসেন এবং আমরা ভাগ্য পরিবর্তনে অনেক দূরে এগোতে পারি। তেমন একজন ভাগ্য পরিবর্তনের নায়ক আব্দুর রশিদ, আঙুর চাষি আব্দুর রশিদের আঙুর বাগানে আমরা আবারও চলে এসেছি আজকে দুই হাজার চব্বিশ সালের এপ্রিল মাসের একেবারে শেষ দিনে। দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি হচ্ছে রঙিন আঙুর বাগানে। আপনারা হয়তো আমাকে এর পূর্বে কয়েকবার দেখেছেন আমাদের উদ্যোক্তার খোঁজের পর্দায় আমাকে দেখেছেন আপনারা সবুজ আঙুরের মধ্যে। একটা সময়ে আঙুরের চর্চা কিন্তু শুরু হয়েছে বেশ কয়েক বছর যাবত, এবং সেই শুরুর দিক থেকেই আমাদের যে আব্দুর রশিদ সাহেব রয়েছেন উনি কিন্তু চর্চা করে আসছেন, আঙুর নিয়ে গবেষণা করে আসছেন। তার গবেষণালব্ধ ফল তিনি সর্বশেষ যেটা দেখিয়েছেন সেটা হচ্ছে এই রঙিন জাতের আঙুর। আমাদের সাথে রয়েছেন আজকে আব্দুর রশিদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো রয়েছি। যেটা বলছিলাম যে চয়ন দিয়ে শুরু হলেও মোটামুটি সেখান থেকে আস্তে আস্তে করে এগোতে এগোতে সিঁড়ি বা সিঁড়ি বা যেরকম আমরা বলি যে পদক্ষেপ, একটা পদক্ষেপ তারপর আরেকটা পদক্ষেপ, এভাবে এগোতে এগোতে মোটামুটি আমরা এখন হচ্ছে আপনার রঙিন আঙুরে দেখতে পাচ্ছি।
জি
এটা সম্পর্কে প্রথমে একটু আপনার মতামত জানতে চাইবো, তারপরে আমরা আঙুর চাষ নিয়ে কথা বলবো। প্রথমেই আমাদেরকে একটু বলেন যে কিভাবে এইদিকে আসলেন।
আলহামদুলিল্লাহ, এটা আল্লাহ তাআলার নিয়ামত।
হুম
প্রথম শুরু করছিলাম আপনি যে কথাটা বলছিলেন চয়ন জাতের যে আঙুরটা নিয়ে, আসলে ওটা নাম কিন্তু চয়ন জাতেরটা জনগণ বানাইছে। আমি কিন্তু আগেও বলেছি যে ওই জাতের নাম আমার জানা নেই।
হুম
তো যাই হোক, সেটার ভিতরে আমার ভিডিওতে আগেও বলা আছে যে সেটার ভিতরে বীজ আছে এবং সেটার চামড়াটা পুরু ছিল একটু, কিন্তু সেগুলো থাকলেও এখন মোটামুটি তার চাইতে আমি এটা বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করার পরে আমি আরও সন্ধান করি যে বা এর চাইতে ভালো কিছু করা যায় কিনা।
হুম হুম
তো যাই হোক, চেষ্টা করার পরে আমি এই সমস্ত ভালো জাতের চারাগুলো সংগ্রহ করছি।
হুম
করার পরে মোটামুটি এইগুলো এখন তো বাগানে দেখছেন, আল্লাহ তাআলার নিয়ামত কেমন আল্লাহ তাআলা দিয়েছে, আলহামদুলিল্লাহ খুবই ভালো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমরা যেদিকে দেখছি ওইদিকে লাল লাল।
সেদিকেই শুধু আঙুর যে দেখেন তা মোটামুটি।
হ্যাঁ, আচ্ছা, কি জাতের কি জাতের আঙুর এখন এটা?
হ্যাঁ, এখানে হচ্ছে গিয়ে আপনার এই যে এই জাতের আঙুরটা দেখেন, এটা হচ্ছে একুলো।
একুলো।
যে এটা একুলো, এটা এগুলো সব একুলো।
হুম হুম
পাশের এই জাতটা দেখি, এটা হচ্ছে আপনার উম বাইকনুর। এটা হ্যাঁ, এটা বাইকনুর, এই যে এটাতে লেখা আছে, হ্যাঁ বাইকনুর এটাও।
হ্যাঁ, এটা এই যে বাইকুনুর লেখাই আছে। হ্যাঁ হুম হুম
তা মোটামুটি আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
এবং এই আঙুরগুলো মোটামুটিভাবে আমাদের ওষুধের মাধ্যমে সবগুলোই এখন আমাদের বাগানের আঙুর সিডলেস, আলহামদুলিল্লাহ।
তাহলে আমরা কি এখন বলতে পারি যে আঙুর চাষি আব্দুর রশিদ ভাই এখন সিডলেস আঙুরের চাষ করছেন, এটা বলতে পারি কিনা?
সিডলেস আঙুরের চাষ করছি এটা বলতে পারেন, কারণ আমাদের কাছে প্রাকৃতিকভাবেও সিডলেস আঙুর আছে, আবার পাশাপাশি যেগুলো বীজ আছে সেগুলো সামান্য ওষুধের মাধ্যমে বীজ সরানো সম্ভব হয়েছে আমাদের।
হুম হুম আচ্ছা, তার মানে প্রাকৃতিকভাবেও আমরা সিডলেস পাচ্ছি, আর যেটার সিড আছে ওইটারও সিডলেস করার ব্যবস্থা রয়েছে।
জি ব্যবস্থা রয়েছে।
আচ্ছা, যাই হোক, এখন আমরা একটু এদিকে যাই, যেদিকে আমরা আঙুর পাবো আজকে ওইদিকে যাব।
চলেন আলহামদুলিল্লাহ,
দর্শকদের আজকে আঙুর দেখাবো। দর্শক আপনারা হয়তো আমাদেরকে দেখতে পাচ্ছেন, আমি আসলে খুবই প্রফুল্লিত, হ্যাঁ, যে আমি এত উচ্ছ্বসিত আমি বলতে পারবো না, ভাষায় প্রকাশ করতে পারবো না।
দেখেন দেখেন আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক চাইলে এত সুন্দর ফলন দিতে পারেন। আপনারা হয়তো আমাকে দেখে বা প্রথমও ভাবতে পারতেন যে আসলে আমরা বাইরের কোনো দেশে আছি কিনা। আপনারা জানেন যে সবুজ আঙুর পর্যন্ত আমাদের ফলানো সম্ভব হয়েছিল, গত বছর পর্যন্ত আমরা সবুজ আঙুর দেখেছি।
জি
এবছর থেকে আশা করছি যে আমরা সামনে ধাপে ধাপে আরো ভালো ভালো আঙুর।
আরো ভালোর দিকে আগাইতে পারবো বা যাইতে পারবো, আশাবাদী, চেষ্টা করলে সম্ভব।
হুম হুম হুম। আচ্ছা, এখন আমরা যদি আঙুর চাষের বা থোকার ব্যাপার স্যাপারগুলো নিয়ে কথা বলি, আমরা যদি এই থোকাটা একটু দেখার চেষ্টা করি, যদিও এটা এখান থেকে অনেক খাওয়া হয়েছে মনে হয় এই দিক থেকে, বা এরকমের হইতে পারে।
জি জি
কালারটা একটু দেখাই দর্শকদের আমরা এই থোকাটা, বা এখানে আরও কিছু থোকা আছে, যে কালারটা এটা আসলে কি ধরনের কালার হয়?
জি জি।
আমরা দেখতে পাচ্ছি প্রথমে সবুজ থেকে হালকা গোলাপি,
এটা লাল খয়েরি ধরা যায় মোটামুটি।
লাল খয়েরি, হ্যাঁ হুম হুম
আর যেটা ব্ল্যাক ম্যাজিক সেটাও একটু পরে আপনাদের দেখাবো, সেটা সম্পূর্ণ জাম কালার, অর্থাৎ কালো হবে।
কালো কালার।
যেটা মার্সেল ফোর্স ওটাও সম্পূর্ণ কালো হবে, কিছুক্ষণের পরে আপনাদের দেখাবো।
আচ্ছা, এইটা কি জাত?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার বাইকন, না এটা একলো, জি এটা একলো।
একলো। আচ্ছা, এই এইটা এই থোকাটা সম্পর্কে যদি আমরা একটু ধারণা নিই, থোকাটার ওজন, এই যে এই থোকাটা একটু বড়, আবার এই থোকাটা বোধহয় আরো ঘন, কিন্তু মানে জানি না কোনটা কম বেশি হতে পারে, আপনি ভালো বলতে পারবেন।
আর জি বলেন। জি জি জি।
এক একটা থোকা কেমন ওজনের হয়ে থাকে এটা স্বাভাবিক?
এগুলো বেশিরভাগ হচ্ছে আপনার এখন আমাদের বাগানে যেগুলো আছে বেশিরভাগ আপনার পাঁচশো গ্রাম, ছশো গ্রাম, চারশো গ্রাম, সাতশো গ্রাম, তিনশো গ্রাম।
হুম হুম
কিন্তু মূলত এগুলো মোটামুটি যদি পরিচর্যা আমাদের ঠিক থাকে তাহলে মোটামুটি ধরা যায় আপনার হাফ কেজির উপরে থাকবে বেশিরভাগ, বেশিরভাগ হাফ কেজির উপরে থাকবে।
বেশিরভাগই বেশিরভাগ পাঁচশো গ্রামের উপরে পাবো।
জি। আর যেটা একুলো ওটা ঝোপা আরো একটু বড় হয়, কিন্তু আমাদের এবার নতুন সেই হিসাবে একটু কম আছে ঝোপাগুলো।
হুম
আবার কিছু কিছু কেজি কেজিও আছে আমাদের। দেখেন এখানে যে ঝোপাগুলো, হ্যাঁ এই ঝোপাগুলো আমরা হিসাব করে এগুলো এখন ছশো সাতশো গ্রাম করে হয়তো বা আছে দেখেন।
এই এই থোকাটা যদি আমরা হিসাব করি, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আর এখানে তাকাইলে বুঝতে পারবেন দেখেন এগুলো আসলে কেমন, আসলে মাথার উপরে তাকাইলে তো আলহামদুলিল্লাহ।
হুম
আসলে চেষ্টা করলে সবকিছুই সম্ভব, কিন্তু চেষ্টা না করে তার কোনো কিছু সম্ভব না, সবকিছুই চেষ্টার ভিতরে।
আচ্ছা, হুম আচ্ছা, আর এই এ বছরে আমরা হচ্ছে কয়টা জাত দেখাতে পারবো সর্বোচ্চ?
না, আমরা জাত দেখাইতে পারবো অনেক, কিন্তু ভালো মানের জাত আমরা এবছরে মোটামুটি দেখাবো হয়তো এগারো বারোটা ভালো মানের জাত দেখাবো, যেগুলো বাণিজ্যিকভাবে খুবই ভালো হবে এবং সেটা মার্কেটে চলবে।
হুম হুম
চলবে বলতে আমরা, আমার খেয়াল এখন বর্তমানে আমরা সবচাইতে ভালো আঙুর বলি বাইরে থেকে যে সবুজ লম্বা আঙুরটা আসে, তাহলে আমাদের এখন ভালো বলতে হলে ওই সবুজ আঙুরের চাইতে ভালো হতে হবে।
হুম
তা ওই সবুজ আঙুর লম্বা আঙুরটার চাইতে ভালো মানের আঙুর এমন দশ বারোটা আইটেম ইনশাল্লাহ দেখাবো।
হুম
তার ভিতরে আজকে হয়তো আপনার পাঁচ ছয় সাতটা আইটেম দেখাবো, আর যেগুলো এখনো পাকে নাই, কারণ এখনো তো সময় হয়নি, সামনে আরো দশ পনেরো দিন পরে বাকি আইটেমগুলো দেখাবো। এরপরে যে জাতগুলোর আমাদের কাছে চারা নাই এই বছরে, চারা শেষ হয়ে গেছে, সেইগুলো এবার তো ফল দেখাবো না, কারণ চারা না থাকলে ফল দেখালে তো আবার দর্শনার্থীরা বা যারা ক্রেতা তারা ইচ্ছুক উদ্যোক্তা তারা তো মোটামুটি বলে ভাই আমার চারা দেন, আর চারা নেই তা প্রকাশ করলেন কেন?
আচ্ছা, মাথা নষ্ট করে ফেলবে। হুম
এই জন্য সেইগুলো আমরা আগামীতে দেখাবো ইনশাল্লাহ।
প্রকাশ করলেন কেন? আচ্ছা আচ্ছা
সেগুলো আমরা বাগানে গাছ আছে, আর এমনি মৌখিকভাবে আপনাদের দেখাবো।
আচ্ছা, দর্শকদের বলি, দর্শক যেটা ভাই বললেন যে এখন আমরা হচ্ছে খুবই ফাস্ট ফাস্ট ভিডিওটা করছি। এটা ফাস্ট ফাস্ট ভিডিও করার পিছনে একটা কারণ, সেটা হচ্ছে আপনারা জানেন যে আঙুর চর্চাটা আমরা এখন সোশ্যাল মিডিয়াতে দেখছি যে ফেসবুকের মাধ্যমে ব্যাপকভাবে প্রসার ঘটছে।
জি
সেই জায়গা থেকে আমরা আপনারা হয়তো এইটাও জানেন যে সারা বাংলাদেশে আঙুর প্রথমবার আমাদের উদ্যোক্তার খোঁজে ইউটিউব চ্যানেলের প্রথমবার আঙুরটা ভাইরাল হলো এবং সেটা হচ্ছে আব্দুর রশিদ ভাইয়ের, সেটা সবুজ জাতের। এরপরে যখন এই যে ফেসবুক বা সোশ্যাল মিডিয়াতে এরকম কালারফুল আঙুরের থোকা, আমরা যদিও ওটা দেশের না, আমরা জানি বাইরের দেশের থোকাগুলা অনেকে পোস্ট করে সেল পোস্ট করছে এরকম, হ্যাঁ, যে ভাই এটা এই জাত আছে, এই জাতের চারা আছে, বাট এরকমের থোকা আছে এটা কেউ এখনো এত পরিসরে এখনো কেউ দেখাইতে পারে নাই। কিন্তু আপনারা আমাদেরকে প্রচুর কমেন্ট করেছিলেন, প্রচুর ফোন করেছিলেন যে ভাইয়া আব্দুর রশিদ ভাইয়ের এবারের বছরের আঙুর বাগানের কি অবস্থা, সেই আঙুর বাগানের কি অবস্থা, পাশাপাশি নতুন কোনো কালেকশন আছে কিনা। এই কারণে এবার একটু দ্রুত আসা, এসে এখন আমরা যে কটা জাত পাচ্ছি এগুলো দেখাবো, পরের অপশনে বা পরের পর্বে হয়তো আরো কিছু আসবে।
জি
আচ্ছা, এখন আমরা বাইকনুর বা একলো নিয়ে যে কথা বললাম, এটা স্বাদ কিন্তু পরীক্ষা করা হয়নি।
জি
এটা স্বাদ পরীক্ষা আমরা একটা একটা করে দেখাই আর স্বাদ পরীক্ষা করি।
ইনশাল্লাহ স্বাদ আপনাদের দেখাবো। জি ইনশাল্লাহ,
হ্যাঁ, তাহলে এখন কি এখানে খাওয়ার উপযুক্ত বা উপযোগী আছে কিনা?
জি আছে ইনশাল্লাহ। এখন এখান থেকে দেখানো যাবে, সামনের এটা থেকে আমরা খাওয়াই। এবং যেটা বলছিলাম যে আমাদের আঙুর সিডলেস, এখান থেকে দেখেন।
হুম, এখন রঙিন আঙুর খাবো।
হ্যাঁ, রঙিন রঙিন আঙুর খাবো। সেই সাথে পাশাপাশি আমাদের বাগানে আসলে আমাদের বড় ভাই নতুন মেহমান এসছে, আসেন।
হ্যাঁ হ্যাঁ,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
সজল ভাই কেমন আছেন?
সেই সাথে পাশাপাশি আমার যে ম্যানেজার আছে,
এই আল্লাহ রেখেছে ভাই।
হ্যাঁ,
আমার এই ছোট ভাই, আমার এই বাগানে সবসময় মানে বাগানের সাথে খুব একেবারে কাছের সাথে জড়িত, মানে খুব নিকটতম, তাদেরকেও আমরা খাওয়াবো আজকে আঙুর ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ভাই আসসালামু আলাইকুম। আবুল ভাই, তাই তো?
বিসমিল্লাহির রহমানির রহিম। আবুল ভাই, যাদের মোবাইলে অনেকে দেখে থাকেন, আসলে আমরা বলছিলাম যে আমাদের আঙুরগুলো সিডলেস এবং সেটা প্রাকৃতিক ভাবে না, আবার প্রাকৃতিক ভাবেও আছে, সেটা ওষুধের মাধ্যমে সিডলেস করা হয়েছে।
আবুল হোসেন ভাই। হুম, হ্যাঁ, হুম, আচ্ছা
আজকে আমাদের বড় ভাই সজল ভাই কেটে সেটা ট্রাই করুক এবং এটা মিষ্টতা দেখুক যে আমাদের আঙুর বাজারে যে সবুজ লম্বা আঙুরটা আছে তার চাইতে ভালো না তার চাইতে কমা।
আচ্ছা,
হ্যাঁ, আমি আপনার বাইরের দেশে বিভিন্ন জায়গায় আঙুর দেখেছি, তা আপনার সব জায়গায় কিন্তু দুই একটা করে বিচি পেয়েছি আঙুরের ভিতরে।
হুম, আচ্ছা
তা এই আঙুরটা আপনার বেশিরভাগই হচ্ছে বিচি নেই, এটা বিচি নেই।
আচ্ছা, এটা কাটা হলো, এটা দেন, তারপরে আবার কাটেন।
আর আর একটা কাটি, এটা আপনার মিষ্টি একদম সেম।
হুম
আমি আপনার কিছুদিন আগেও মহারাষ্ট্রতে গেছিলাম, ওখানে আপনার বিভিন্ন জাতের বিভিন্ন আঙুর দেখে এসেছি।
হুম হুম,
হ্যাঁ, একদম সেম আপনার সেই অবিকল সেই স্বাদ, সেই একই রকম স্বাদ, আর কোনো পার্থক্য নেই। আর এর ভিতরে দেখেন কোনো কিন্তু বিচি নেই।
এই যে দর্শকদের আমরা একটু দেখাই, দর্শকদের আমরা একটু দেখাই ফেলি যে আসলে বিসি আছে কি না।
জি দেন ওটা থন। থাক, হ্যাঁ জি বেশি নাই,
হ্যাঁ, এখন খাবার পালা।
জি এখন খাওয়ার পালা ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ, সবাই আমি আমি তো টুকরা টুকরা পেয়ে গেছি, এগুলা শুরু করি।
হ্যাঁ, সেই সাথে আমার ম্যানেজারের একটু খাওয়াই আজকে, সেই সাথে আমার বড় ভাই সজল
হ্যাঁ হ্যাঁ,
আমি
ভাই
হুম,
দেন আপনি একটা ছেড়ে দেন, আমি খেয়ে দেখি কেমন।
দেখ ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার নিয়ামত।
আপনি নিজের গাছের ফল।
বিসমিল্লাহির রহমানির রহিম।
প্রিয় দর্শক, আপনারা বাংলাদেশের মাটিতে যে এত সুন্দর আঙুর দেখতে পারবো যে রশিদ ভাইয়ের কারণে, তা যারা দর্শনার্থী আছেন তারা আমাদের এই বাগানে আসবেন, রশিদ ভাইয়ের বাগানে এসে আঙুর সব ফ্রি খেয়ে যাবেন। এই আঙুর খুবই সুস্বাদু আঙুর, আমাদের বাংলাদেশের মাটিতে এই ঝিনাইদহের মাটিতে এই আঙুর হচ্ছে। তা আপনারা এসে সবার দাওয়াত রইল, আপনারা এসে খেয়ে যাবেন। বাগান যেহেতু আমার নাই, কিন্তু আমি রশিদ ভাইয়ের পক্ষ থেকে সবার দাওয়াত দিয়ে দিলাম।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ সবাই আসবেন।
ইনশাআল্লাহ। আচ্ছা, আমাদের আবুল ভাই, আবুল হোসেন ভাই এবার একটু বলেন, আপনার তো সব সময় হাতের নাগালে খাইয়ে থাকেন।
আলহামদুলিল্লাহ, আব্দুর রশিদ ভাইয়ের বাগানে যথেষ্ট পরিমাণে আঙুর হয়েছে। বাইকনুর একলো আরো অনেক কটা জাত রয়েছে, তার ভিতরে বাইকনুর একলোটার আমাদের কালার এসেছে বিলাক ম্যাজিক, এটাও কালার এসেছে।
ব্ল্যাক ম্যাজিক
আপনারা অবশ্যই ভিডিওতে দেখেছেন। ইনশাল্লাহ খুবই মিষ্টি এবং বিষমুক্ত, খাওয়ার খাতে খুব উপযোগী, মোটামুটি খাওয়ার জন্য খুবই ভালো, বাজারের মতোই সেম, কোনো পার্থক্য এর মধ্যে নেই।
আচ্ছা, যাই হোক, ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন।
আর দর্শকদের বলি, দর্শক আমাদের সাথে রয়েছেন সজল ভাই, হয়তো আমাদের সাথে সজল ভাইকে দেখে আপনার প্রথমে একটু অবাক অবাক হতে পারেন।
বড় ভাই, ওস্তাদ, আমি মনে করি আমাদের ওস্তাদ।
হ্যাঁ, বড় ভাই, হ্যাঁ সাইজেও বড়, হ্যাঁ হ্যাঁ ওস্তাদ। তো যাই হোক, কমলা মালটা নিয়ে উনি ব্যাপক একটা জায়গা কিন্তু ধরে ফেলেছেন, হ্যাঁ, বা সারা বাংলাদেশের মধ্যে। আর আঙুর নিয়ে জায়গা ধরে ফেলেছেন আমাদের আব্দুর রশিদ ভাই। আজকে আমি দাঁড়িয়ে রয়েছি কমলা মালটা এবং আঙুরের মাঝখানে, হ্যাঁ, অর্থাৎ বাংলাদেশে কমলা মালটা এবং আঙুর এর মাঝে আমি দাঁড়িয়ে আছি। হ্যাঁ, দুই কিংবদন্তি দুই দিকের, একদিকে হচ্ছে কমলা এবং মালটা, একদিকে হচ্ছে আঙুর। আর দেখা যাক সামনে আপেল কে দেখাতে পারে। হয়তো আমরা চেষ্টা করব এই দুইজনের মধ্যে কারোর কাছ থেকে আপেল দেখতে পারি কিনা, তাহলে আমাদের আপেল, কমলা, মালটা, আঙ্গুর সবই হয়ে যাবে। বেদানাটাও আমরা এর আগে দেখেছি। তো যাই হোক সজল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি আশা করছি আমার এই আশাটা পূরণ করবেন কখনো না কখনো, আপেলটা দেখাবেন।
আপনাকে অনেক ধন্যবাদ। অবশ্যই ভাই, আপনারা অল্প দিনের মধ্যে
ইনশাআল্লাহ।
হুম।
যেগুলো বিদেশি ফল আছে আমার মাধ্যমে, আব্দুর রশিদ ভাইয়ের মাধ্যমে আল্লাহ ভালো করলে আরো ভালো ভালো অনেক জাত দেখতে পারবেন। আমাদের টার্গেট যে দু হাজার ত্রিশ সালের ভিতরে মানে এই ঝিনাইদহ চুয়াডাঙ্গাতে ফলের রাজ্য বলে আছে পরিণত হবে।
তো আব্দুর রশিদ ভাই, আমরা মোটামুটি খাওয়ার পর্বটা সারলাম।
জি জি
এখন একটু চাষাবাদ সম্পর্কে দর্শকদের জানাই খুব স্বল্প পরিসরে, যেহেতু আঙুর চাষ নিয়ে আমরা আগেও অনেক বলেছি।
জি বলেন। জি জি
আপনার বাইকুনুর একলো এই গাছের সংখ্যা কতগুলা?
এখানে বাইকুনুর একলো সংখ্যা প্রায় আড়াইশোর উপরে আছে।
হুম, আড়াইশো।
জি,
দর্শক আপনারা যারা দেখছেন,
তার ভিতরে আপনার বাইকুনুর একলো ফল ধরা গাছ দুশোর উপরে আছে।
ফল ধরা গাছ দুইশো গাছের উপরে আছে। বাংলাদেশে এখনো কি এরকমের আছে কিনা?
আর আর টোটাল মিলে এখানে গাছ আছে তিনশো তিনশো চল্লিশটা মতো গাছ আছে টোটাল মিলে, তিনশো চল্লিশটা মতো সব জাত মিলাইয়ে।
তিনশো চল্লিশটা মতো গাছ আছে টোটাল, সব জাত মিলায়।
জি,
আচ্ছা, গাছের গাছের হচ্ছে দূরত্ব কতটুকু কতটুকু রাখছেন?
গাছের দূরত্ব বেশিরভাগ হচ্ছে আপনার এখন পরামর্শ দিচ্ছি আমরা নয় ফুট ছয় ফুট, লাগানোর জন্য।
নয় ফুট ছয় ফুট।
জি,
আচ্ছা, আর হচ্ছে আপনার এটা কোন দেশীয় আসলে এটা বলতে পারবেন কিনা বা এরকমের?
এটা আসলে তো আমরা, আমার তো আর চ্যানেল ট্যানেল কিছু নাই, তবে যাদের মাধ্যম দিয়ে চারাগুলো আমরা যে সমস্ত ইম্পোর্টার আছে তাদের মাধ্যম দিয়ে জানি, বেশিরভাগ রাশিয়া আছে, ইউক্রেন আছে, ইটালি আছে, তারপরে আপনার কিছু চায়না আছে, ইন্ডিয়ার দুই একটা জাতও আছে।
হুম।
এইভাবে আমরা শুনে থাকি আর কি বেশিরভাগ।
আচ্ছা,
এগুলো আসলে ওই ইম্পোর্টাররাই ভালো বলতে পারবে, যে যে বাইরের দেশ বলেই আমরা চিনে থাকি।
মানে এক কথায় আমরা বাইরের দেশ বলেই চিনি। এখন বাইকোনুর একলো দেখলাম, এখন কি দেখবো আমরা?
এখন আমরা একটু ভ্যালেজ দেখবো।
ভ্যালেজ।
ভ্যালেজের পরে হচ্ছে আপনার ব্ল্যাক ম্যাজিক দেখাবো, তারপরে হচ্ছে আপনার মার্সেল ফোর্স দেখাবো আজকে।
হুম। আচ্ছা,
এটাও হচ্ছে আপনার বাইকনুর জাতের আঙুর।
এটাও বাইকোনুর। হ্যাঁ, আচ্ছা, এর কালারটা কিন্তু অসাধারণ।
জি, এটাও বাইকনুর। হ্যাঁ, সব থেকে কালার যদি ভালো হতে হয়, এখানে একটা ঝোপা আছে দেখেন, এই যে সম্পূর্ণটা পাকার পরে এটা প্রায় কালার চলে এসেছে এই ঝোপাটার, দেখেন।
হুম হুম।
এটা হচ্ছে আপনার এটা একলো, হ্যাঁ এটা একলো।
আচ্ছা আচ্ছা, এগুলো ফলন কেমন হয় এখনুর বাইগুলো, বাইকনুর একলো?
এখনো বাইকনুরের ফলন তো আপনারা মোটামুটি গাছের দিকে তো দেখছেন, যদি সম্পূর্ণ কালার আসে তাহলে গাছের পাতা দেখা যাবে না।
হ্যাঁ। আচ্ছা
তবে মোটামুটি এক বছরের গাছের যদি একটু পরিচর্যা করা হয় তাহলে আমার মনে হয় প্রায় মনের কাছাকাছি যাবে তিরিশ।
আচ্ছা, এইটা একটু কালার অন্যরকম লাগছে এটা।
হ্যাঁ, এটাই হচ্ছে ভ্যালেজ, সেটাই আমি বলছিলাম। আসেন, হ্যাঁ এটাই হচ্ছে ভ্যালেজের দেড় জি হ্যাঁ এটা দেড় কেজি পর্যন্ত ঝোপা হয় আমাদের।
ও আচ্ছা আচ্ছা, এই তো বাজারে যে আঙুরটা পাওয়া যায় কালারটা কিন্তু ওরকমের। হুম হুম
তো দেখেন আসলে আমাদের একটু সমস্যার কারণে, সমস্যাটার কারণে এমন কিছু না, আমরা তো নতুন, যেহেতু আমরা আগেই বলছিলাম যে ওষুধের মাধ্যমে সিডলেস করেছি।
হুম।
এই ওষুধের মাধ্যমে সিডলেস করতে যে আমাদের একটু ডিসিশন ভুল ছিল, মাত্রা বেশি হয়ে গেছিল, যার কারণে কিছু ফল একটু ঝরে গেছে এবার।
আচ্ছা,
তার আবার এর ওই পাশে গাছ আছে, সেটা কিন্তু এখনো এটা ভ্যালেজ দেখলেন আপনারা।
এই যে থোকাটা বড় পরিসরের একটা থোকা, এটা হচ্ছে ভ্যালেজ।
হুম, জি জি ভ্যালেজ।
আচ্ছা, এই ভ্যালেজ মূলত হচ্ছে এই কালারটা কি এরকমেরই হবে?
এই কালারটা আসলে আমি বেশিরভাগ শুনছি যে আপনার ইউটিউবেতে যে লাল হয়, আবার কোনো কোনো ক্ষেত্রে শুনছি হলুদ বর্ণের হয়।
হুম।
তো এখন আমারটা এখনো হলুদ বর্ণের আছে, এখন শেষ পর্যন্ত লাল বর্ণের হবে কিনা। আবার এখানে ছোট্ট একটা আঙুর আছে যেটা লাল বর্ণ ধারণ করেছে, হ্যাঁ এখানেও এক দুইটা আছে।
এই যে এখানেও কিন্তু দুইটা আঙুর আছে।
এখন এটা শেষ পর্যন্ত কি কালার আসে এটা আমি এখনো আর কি শিওর না।
আচ্ছা, এইটা কোন দেশীয় এটা কি বলতে পারেন কিনা?
হ্যাঁ না, আমি সেটাও আমি বলতে পারবো না। আর বাম পাশে দেখেন, এটা আমাদের এই গাছগুলোর বয়স অনলি মাত্র ছয় মাস, সাড়ে ছয় মাস।
ছয় মাস।
হ্যাঁ, এই লাইনটার বয়স ছয় মাস, সাড়ে ছয় মাস।
আমরা ওখানে যে দেখে আসলাম ওগুলোর বয়স কেমন?
যে হ্যাঁ ওইগুলোর বয়স হচ্ছে আপনার প্রায় এগারো মাস, যে এগারো মাস ওই গাছের থেকে চারা করেই এই গাছ।
এগারো মাস। হুম। ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
তা এই লাইনের সব আপনার এই যে ফল দেখেন চলে এসছে, এগুলোও কালার এসছে, এটা বাইকুনুর, এটাও ভালো।
হ্যাঁ, মাশাআল্লাহ। আচ্ছা,
আর এই যে ভ্যালেজের সব থেকে বড় ঝোপা যেগুলো এখনো কালার আসেনি দেখেন, এটা হ্যাঁ এটা আসলে আল্লাহ তাআলার নিয়ামত আলহামদুলিল্লাহ, যে আল্লাহ তাআলা সব কিছু পারে, আল্লাহ তাআলা পারে না এমন কোনো কিছু নাই পৃথিবীতে, আল্লাহ তাআলা সব কিছুই পারে।
এটা তো কিরকম গাছনি এটা? দর্শকদের একটু দেখেন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। হুম, না সেটাই,
এই যে বড় ঝোপাগুলো দেখেন ভ্যালেজের, এখানে আমাদের এগারোটা গাছ আছে ভ্যালেজের।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তা আসলে হ্যাঁ এগারোটা গাছ আছে আমার এই বাগানে।
এগারোটা গাছ আছে। আচ্ছা, বাইকনুর দেখলাম, একলো দেখলাম।
জি
আজকে আমি আপনার কাছ থেকে শিখছি। প্রথমে আমরা দেখলাম হচ্ছে বাইকনুর, একলো, এবার দেখলাম ভ্যালেজ, তাই না?
জি, এক হলো ভ্যালেজ, ভ্যালেজ, ভ্যালেজ।
ভ্যালেজ। আচ্ছা, এবার কি দেখব
এবার দেখাবো হচ্ছে আমরা ব্ল্যাক ম্যাজিক।
আপনার? এইটা, এইটা কি জাত তাহলে? এইটা ব্ল্যাক ম্যাজিক।
এটা ব্ল্যাক ম্যাজিক, জি ব্ল্যাক ম্যাজিক।
এটা তো প্রায় ওদের মতোই দেখতে, প্রায় কাছাকাছি।
দেন না, এটা সম্পূর্ণ কালো হবে, দেখেন এখনই কালো, ওটা কিন্তু একটু খয়েরি লাল ছিল, আর এটা দেখেন সম্পূর্ণ কালো কালার চলে এসছে।
হুম হুম।
আর কয়েকদিন পরে এটা চিনাই যাবে না যে এত কালো হবে, একদম জামের মতোই কালো এবং কোনো পরিবর্তন হবে না, সম্পূর্ণটাই কালো।
আচ্ছা, ব্ল্যাক ম্যাজিকের কি বৈশিষ্ট্য আছে একটু বলেন তো?
এটা বৈশিষ্ট্য, এটার মিষ্টতা আরও বেশি, সেই সাথে এটাও কিন্তু আমাদের ওষুধের মাধ্যমে সিডলেস।
তো সর্বশেষ যেটা আপনার কাছে জানতে চাইবো আব্দুর রশিদ ভাই, আমাদেরকে একটু তথ্য দিবেন যে বাণিজ্যিকভাবে আমরা কোন কোন জাতগুলো করতে পারলে এখন পর্যন্ত যে কয়টা জাত আমরা দেখালাম এর মধ্যে কোন কোন জাত করতে পারলে আমাদের জন্য ভালো হয় বাণিজ্যিকভাবে?
আসলে বাণিজ্যিকভাবে আজকে যে জাতগুলো দেখাচ্ছি তার ভিতরে আপনার সবার উপরে আছে সেটা মনে হয় ওই গাছের নিচে গেলেই মনে হয় ভালো হয়, যেটা বলছিলাম যে বাইকনুর, যে চলেন সেই সেই গাছের আগেই কথা বলি, আসেন
হুম, তাহলে চলেন আমরা ওখানে যেই কথা বলি। হ্যাঁ চলেন যাওয়া যাক। তাহলে আমরা বাইকনুরে দাঁড়িয়েই বাইকনুর সম্পর্কে কথা বলবো না?
বাইকনের সম্পর্কে কথা বলবো, আসেন ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এবার
আলহামদুলিল্লাহ।
অসাধারণ।
অসাধারণ, আসলে শুধু অসাধারণ বললে ভুল হয়, হ্যাঁ, যে আল্লাহ পাকের নিয়ামত এত ভালো হতে পারে। হ্যাঁ তো রশিদ ভাই যেটা বলছিলেন যে বাণিজ্যিকভাবে তাহলে কোন কোন জাত?
জি হ্যাঁ, বাণিজ্যিকভাবে অনেক জাতি আছে, কিন্তু সব জাতের নাম আজকে প্রকাশ করতে পারছি না। এই জন্যই প্রকাশ করতে পারছি না যেগুলোর চারা আমাদের কাছে এই মুহূর্তে নাই, আর যেগুলো আছে সেইগুলোই আজকে প্রকাশ করব, যে এইগুলো বাণিজ্যিকভাবে শুধু আমি বলবো না, যারা আমার পাশাপাশি যারা বাংলাদেশে আরও অনেক ভাই আঙুর চাষি আছে তারাও বলবেন।
আচ্ছা, হুম,
সেটা হচ্ছে বিশেষ করে বাইকনুর, এটা বাণিজ্যিকভাবে খুবই ভালো। তারপরে অ্যাকোলো, সেটাও খুবই ভালো। তারপরে ব্ল্যাক ম্যাজিক আপনাদেরকে দেখালাম, সেটাও খুবই ভালো। আর যেটা দেখালাম ভ্যালেজ, ভ্যালেজটা সম্পর্কে এটা চারার দাম এখন খুব বেশি চাহিদা, ঝোপাগুলো অনেক বড়, এখনও তো পরিপূর্ণ কালারটা আসে নাই, যার কারণের জন্য এটার সম্পর্কে আমি আজকে মন্তব্য করতে পারছি না।
আচ্ছা,
আর যেটা আছে আপনাদেরকে আজকে মার্সেল ফোর্স দেখালাম, সেটাও মিষ্টতা ভালো, গোল ধরনটাও খুব বেশি, কিন্তু যেহেতু তিনটা করে বীজ এবং বীজ সরানো সম্ভব না, সেক্ষেত্রে বাণিজ্যিকভাবে খুব বেশি ওই মার্সেল ফোর্সটার না আগানোটাই মনে হয় ভালো।
হুম, ভালো। আচ্ছা,
এখন যদি কেউ মনে করে যে না ওর ধরন ভালো আমি করব, সেটা আলাদা, কিন্তু সার্বিক দিক দিয়ে বিবেচনা করলে দেখা যায় আজকে যে কয় পাঁচটা আইটেম আপনাদেরকে দেখাইছি তার ভিতরে বাইকনুর, অ্যাকুলো, ব্ল্যাক ম্যাজিক এই তিনটা জাত নিঃসন্দেহে করা যাবে। আর পাশাপাশি আজকে যেগুলো দেখাইনি সেগুলো আগামী দিন আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ।
আগামী পর্বে ইনশাল্লাহ।
জি,
হ্যাঁ সজল ভাই, আপনি আপনার একটু ব্যক্তিগত মতামত দিবেন যে কোন কোন জাত আপনার কাছে ভালো লাগলো।
আমি তো আঙুরগুলোই খালাম, তা দেখেছি আমি হ্যাঁ বাইকুনুর অ্যাপোলো এগুলো আমি বাইরের দেশেও খেয়েছি। তা ওখানেও কিন্তু আপনার হালকা পাতলা বীজ থাকে, ওটা কিন্তু মেডিসিনের কারণে জন্য বীজটা কিন্তু চলে যায়।
হুম
তাই এখানে কিন্তু সেম এই একই ক্যাটাগরি, তা এর ভিতরে কিন্তু বীজই নাই। তা আপনারা বাণিজ্যিকভাবে অ্যাপোলো, বাইকুনুর এগুলো, ব্ল্যাক ম্যাজিক এগুলো আপনারা নিঃসন্দেহে চাষ করতে পারেন।
ব্ল্যাক ম্যাজিক।
এটা চাষ করতে পারলে আপনার বাংলাদেশে প্রতি বছর আপনার এই পঁয়ত্রিশ হাজার কোটি টাকার বাইরের থেকে হচ্ছে আপনার আঙ্গুর আসে। তা আমাদের দেশের মাটিতে যাতে এই আঙ্গুরগুলো চাষ করা যায়, আমরা বাইরের দেশের প্রতি আর ওইভাবে সহনশীল হয়ে থাকবো না। এটা আপনারা যেভাবে পারেন বাণিজ্যিকভাবে চাষ শুরু করেন, করলে এতে কৃষকরা লাভবান হবে, দেশে আর্থিক চাহিদা পূরণ হবে।
আচ্ছা, ধন্যবাদ ভাই।
হ্যাঁ,
তাহলে এখন হচ্ছে
আপনাকেও ধন্যবাদ।
আর আর সাম জি
আমরা একটু রশিদ ভাইয়ের কাছে সর্বশেষ একটু হচ্ছে আমরা সামনে তো পর্ব পাবোই, আমরা হচ্ছে আপনার একটু ঠিকানাটা জানতে চাইবো যে আমাদের দর্শকরা যদি সশরীরে বাগান ভিজিট করতে চায় তাহলে দর্শকদের একটু বলে দিবেন ঠিকানা সহ আপনার ফোন নাম্বারটা।
জি হ্যাঁ, আমার ঠিকানা হচ্ছে ঝিনাইদহ জেলা, মহেশপুর উপজেলা, মহেশপুর সরকারি ডিগ্রি কলেজের উত্তর পাশেই যোগীহুদা গ্রাম। এখানে আসলেই আমার বাগান পেয়ে যাবে। ডিগ্রি কলেজে এসে জিজ্ঞাসা করলে যে কোনো দোকানদারদের কাছে আমার বাগান দেখাই দিবে এবং মেন রোডের থেকে বাগান দেখা যাবে। আর আমার mobile number zero one nine two five one four six four one eight. আর সেই সাথে আপনাদেরকে আগামী দিন যে জাতগুলো দেখাবো অগ্রিম আজকে জানাচ্ছি, সেটা হচ্ছে আপনার আগামী দিন আপনাদেরকে সুপার নোভা, সিলভা, ভিত্রবিলাক, সাথে আরও অন্যান্য কয়েকটা জাত দেখাবো ইনশাআল্লাহ।
আচ্ছা, আমরা আরেকবার একটু রিভিশন দিই। আজকে দেখলাম হচ্ছে আজকের গুলা বলেন।
বাইকনুর, অ্যাকুলো, ভ্যালেজ, ব্ল্যাক ম্যাজিক, মার্সেল ফোর্স।
আচ্ছা, আগামী পর্বে দেখবে দর্শক কি কি সেটা আরেকবার,
দর্শক দেখবে হচ্ছে আগামী দিন সুপার নোভা, ভিত্রবিলাক, সিলভা, আরও কয়েকটা জাত।
আরো কয়েকটা যাচ্ছে। যাই হোক, সবাইকে আমন্ত্রণ জানিয়ে রাখলাম আগামী পর্বের জন্য। আশা করছি আমাদের এই পর্বটি দেখবেন এবং আপনার মূল্যবান মতামত রেখে যাবেন দর্শক। আর আব্দুর রশিদ ভাইয়ের মানে সাথে যদি যোগাযোগ করতে চান সেটা হচ্ছে খুবই সহজ একটা ব্যাপার। আপনি ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলাতে আসবেন, বাস স্ট্যান্ডে নেমেই যদি বলেন যে আমি আঙুর বাগান দেখবো, কিচ্ছু বলার দরকার নাই, শুধু মানে কার বাগান দেখবো এটাও বলার দরকার নাই, আমরা ট্রাই করে দেখছি।
জি।
মহেশপুর বাজারে এসে যদি আমরা বলেছি যে আঙুর বাগান দেখবো, বলে দিয়েছে যে এইদিকে যান, এই তো। হ্যাঁ, তো এই পর্যন্তই আজকের পর্বটা। আগামী পর্বে দেখা হচ্ছে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।